আসসালামু আলাইকুম বন্ধুরা, রাতের আফতাবনগর মুখ দিয়ে চলে আসে বারবার। রাতের মেরাদিয়া গরুর হাটের লাইভে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং আমার রাতের এই মেরাদিয়ার ভিডিওটা দেখতেছেন। মেরাদিয়া হাট কিন্তু জমজমাট হয়ে গেছে, এইদিকে সব জায়গায় প্রত্যেকটা রোডে গরু উঠে গেছে। আমরা আগে ভিতরের সাইডের গরুগুলো দেখব, তারপরে একটু সামনের দিকে যাব। যদিও ভিতরের সাইডে এদিকে দেখছিলাম এবং আপনারা বলছিলেন যে এদিকে দাম দরগুলো আপনাদেরকে একটু জানাইতে, আমরা চেষ্টা করব দাম দরগুলো জানানোর। দেখি আমরা কি অবস্থায় আছে এই গরুগুলা। হ্যাঁ আলহামদুলিল্লাহ। কে ভাইয়া, নাম কি?
আমি আড়াও।
আচ্ছা, thank you so much ভাইয়া।
হোয়াটসঅ্যাপে কথা হয় তো আপনার সাথে?
হ্যাঁ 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 আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কেমন আছেন? হ্যাঁ ভালো।
আচ্ছা তাই, thank you thank you. আসসালামু আলাইকুম। কার মামা গরু আপনার?
আমার
কোত্থেকে আনছেন? নাটোর থেকে। কত দাম চাচ্ছেন এই গরুটার?
1,60,000।
1,60,000। কয় মনের গরু? 4.5 মনের গরু 1,60,000 টাকা চাইলে মামা হবে?
হ্যাঁ, সুন্দর তো দেখে দেখছেন,
আচ্ছা, আর লালটা কত চান? একই দাম?
লালদা ধরেন 5,000 কম।
লালটা একটু কম হওয়া উচিত, এটা হচ্ছে এটা একটু হালকা আছে।
হ্যাঁ, ওটা 5,000 কম চাচ্ছি,
কত চাই, কত হইলো তাহলে?
1,55,000।
1,55,000। বেচা বিক্রি দাম কেমন?
বেচা ধরেন একটা আইডিয়া 40, ধরেন যে আর কমে তো বেচার নিয়ত নাই
40? না মামা, এই গরু, এই সাইজের গরু গেলে আমার ধারণা 20-এর মধ্যে যেতে পারে।
না, তাহলে আমার কেনা দামও হবে না।
তাই এত টাকা কেনা দাম?
হ্যাঁ, নাটোর থেকে।
কোন এলাকা থেকে আসছেন? নাটোর।
হ্যাঁ
নাটোর ওই জায়গায় তো গরু সস্তা, এত দাম তো হওয়ার কথা না। ঠিক আছে, আপনার কতগুলো আনছেন গরু?
হ্যাঁ, খাদ্যের দাম বেশি, 8টা আনছি।
কতগুলো আনছেন? 8টা।
হ্যাঁ, এই যে এখান থেকে,
এইদিকে না, এইগুলা মোটামুটি এখান থেকে ওই পর্যন্ত। ছোট আছে, আর ছোটগুলার দাম কেমন?
হ্যাঁ ছোট আছে, এই একটা আছে ধরেন চা দাম ধরেন 1,05,000 চাচ্ছি।
এটা?
হ্যাঁ, ধরেন যে আইডিয়া যে 90 95 এরকম বেচার একটা আইডিয়া।
আচ্ছা, গোস কত হবে? 80 কেজি? 80 কেজি হবে না তো?
ধরেন ছোট গরুর সাথে, ছোট ছোট গরুর সাথে আপনার মাংসের তুলনা হয় না।
80 কেজি আরো কম হবে। আচ্ছা, কিসের হয় তাহলে?
এটা ধরেন যে রূপের উপর, সাইজের উপর বেচা কেনা, চেহারার উপর।
চেহারার উপর না? এইটা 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 কেমন চাইতেছেন এই অ্যাশ কালারটা?
এটা ধরেন 1,35,000।
1,35,000।
এটা তো বেশি চাইলেন মামা। বেচা বিক্রির নিয়ত কেমন?
না মামা, এটা আবার গরু অনেক মোটা,
ওর চেয়ে একটু মোটা আছে এটা আমি বুঝতে পারছি, কিন্তু বেচা বিক্রির ইয়া কেমন আপনার?
এটা ধরেন 20 বিচার একটা আইডিয়া।
20।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আপনার সবগুলো গরু মোটামুটি এইরকমই না?
এরকম সবগুলি গরু ভালো, মানে অনেক সুন্দর গরু।
দেখেন দেখেন, কথা বলেন না। ওইগুলা কার? ওই পাশের গুলা?
ওটাও কোনটা?
ওইগুলা?
ওগুলা আমার এক চাচাতো ভাই।
ও আচ্ছা ঠিক আছে। তা আপনার মোটামুটি এইরকমই তাহলে না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার সাথে আবার কথা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম। জি ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা তাই না? Thank you so much, thank you. আচ্ছা তাহলে আপনি আসছেন কবে?
আসছি গতকাল সকালে।
গতকাল সকালে।
হ্যাঁ
বেচা বিক্রি তো আরো দুই একদিন পরে থেকে শুরু হবে। ঠিক আছে, আমরা আবার আসবো না আপনার কাছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ওকে, ধন্যবাদ। বন্ধুরা, আমরা মেরাদিয়া থেকে সরাসরি ছিলাম আপনাদের সাথে, গরু দেখতেছিলাম। এখন আমরা একটু ভিতরের দিকে যাব। আমরা এখন এম ব্লকে আছি। এম ব্লকের 9 নম্বর 10 নম্বর রোডে ছিলাম। এখন এইটা হচ্ছে সম্ভবত এম ব্লক 11 নম্বর রোড। আমরা এই রোড দিয়ে একটু দেখতে দেখতে যাই। দেখেন এইদিকে কিন্তু ভালো গরু উঠছে, আপনারা একটু দেখেন এম ব্লকের এইদিকে কিন্তু ভালো গরু উঠছে। এই যে দেখেন এইদিকের ভিতরে এইদিকে কিন্তু অনেক গরু উঠছে। আপনারা রাতে অনেকে দেখতে চাচ্ছিলেন যে ভাই রাতের মেরাদিয়া হাটের একটা আপডেট দেন, রাতে মেরাদিয়া হাট কেমন একটু দেখান। সো আমরা রাতে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন এই গরুটা খুবই সুন্দর, এই গরুটা খুব সুন্দর সাইজের একটা গরু, খুব সুন্দর একটা গরু, বড় সাইজের গরু মোটামুটি। কার গরু আপনার? কতগুলা? এই দুইটা? দুইটা গরু নিয়ে কোত্থেকে আসছেন? নাটোর। একটু আপনাকে এটা একটু ইয়া করে দিই, হ্যাঁ মাইকটা দেখান। আপনার এই গরুটার দাম কেমন চাইতেছেন?
এটা হচ্ছে 2,20,000। 2,20,000।
2,20,000। ওজনে কত আছে? 5 মণ?
5 মণ হবে তো, 5.25 মণ।
5 মনের গরু কি 2,20,000 চাইলে হবে?
না আসলে কি পাওয়া যায়? 5 মণের বেশি, 5.5।
তাই? বেচা বিক্রির নিয়ত কেমন?
না আল্লাহ এখন কিরকম,
পাশেরটা দেখি তো, এটা হালকা একটু ক্রস আছে, পাশেরটা একটু দেশাল, এটা দেখি।
এটা একদম খাঁটি দেশাল।
হ্যাঁ এটা খাঁটি দেশাল, এটা সুন্দর গরু। এইটা কতটুকু আছে ওজন?
কোনো খামতি নেই। এটাও মোটামুটি 6.5 মণ।
কত?
6.5 মণ।
6.5 মণ। 6.5 মণ। এটা আপনি কেমন চাচ্ছেন দাম?
এটা হচ্ছে 2,70,000।
কত?
2,70,000।
6.5 মণ 2,70,000। বেচা বিক্রির নিয়ত কেমন?
দেখি বাজার।
6.5 মনের গরু আপনার 2 লাখের নিচে বেচতে হবে, বুঝছেন?
না না, 2 লাখ, 2 লাখের নিচে সব গরু পাওয়া যাবে,
70,000 বেশি চাইছেন আপনি। কারণ ঢাকা শহরের মানুষ হলে এখন এমন যে সবচেয়ে চালাক এখন ঢাকা শহরের মানুষ, তাদের হাতে মোবাইল আছে, মোবাইলের সারা বাংলাদেশে কি দাম তারা সবকিছু জানে, বুঝছেন?
ঠিকই আছে।
তারপর আপনার ঈদের বাজার আপনি চাবেনই, আশা করি আপনারও
হ্যাঁ, গরু তো সুন্দর, ফেসের উপর তো একটা দাম আছে নাকি?
সৌন্দর্যের কারণে এই গরুটা 10,000 টাকা বেশি আছে, এটা আমি স্বীকার করি।
এই গরু তোমার কোনো রকম খামতি নাই, কারণ মনে হয় একদম মানে টাইট গরু, এর উপর কোনো টাইট হয় না।
হ্যাঁ, সেটা আমি স্বীকার করছি। আপনার গরু যেরকম দেখতে, সৌন্দর্যের কারণে যে নিবে 5-10 হাজার টাকা বেশি দিবে। এটা এটা এরকম গরু। তো এই দুইটা গরুই নিয়ে আসছেন না?
হ্যাঁ, দুটাই
আচ্ছা, দুই গরু আপনি কিভাবে আনলেন? গাড়িতে তো আরো গরু মনে হয় ছিল।
গাড়িতে। হ্যাঁ, এগুলো সব আমার চাচারে, আমার নিজের।
ও, আপনাদের চাচা টাচাদের না?
হ্যাঁ হ্যাঁ, আমার আব্বারা মনে করেন যে চার ভাই, আর আব্বারের চার ভাইয়ের গরু আছে, এই গোটা লাট আর এই গোটা লাট।
আচ্ছা আচ্ছা, ওইগুলা কি ওনার গরু?
হ্যাঁ না, ওই ওই এই এখান থেকে তিনটা গরু আমার এই কাকার, আর ওইখান থেকে ওই সবগুলো আমার আরেক কাকার, আর ওইগুলো সব আমার আরেক কাকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বললাম, আবার আমরা আসবো না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
Okay, thank you. বন্ধুরা, আমরা কিন্তু মেরাদিয়া হাটে রাতের লাইভে আপনাদের সাথে আছি। দেখেন এবং জানান যে মেরাদিয়া হাট কেমন লাগতেছে আপনাদের রাতের বেলা। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। কি নাম ভাইয়া? শাফিন আহমেদ। আচ্ছা, কোত্থেকে আসছেন ভাইয়া? নন্দীপাড়া। নন্দীপাড়া থেকে গরু দেখতে আসছেন। আচ্ছা, আমার চ্যানেল দেখেন, ভিডিও দেখেন? আচ্ছা, thank you so much. হ্যাঁ, ওকে, ভালো থাকবেন। আচ্ছা, আল্লাহ হাফেজ। এই গরুটা সুন্দর, দেখেন এইদিকে ভালো গরু আসছে। আমরা আপনাদেরকে দাম দর জানাবো। কাকার গরু নাকি? ও, আমরা এইদিকে আপনাদেরকে দাম দর কিছু জানাবো, আবার হচ্ছে আপনাদেরকে গরুগুলা দেখাবো, দাম জানাবো, এবং আমরা একটু ঘোরাঘুরি করব, কারণ ঘুরতেও মজা লাগে, দাম দেখতেও কিন্তু আমাদের উপকার হয়। সো দামও দেখবো এবং আমরা একটু ঘোরাঘুরি করব। দেখি আমরা এইদিকে যাই, দেখি এইদিকে কি অবস্থা। এই দেখেন, এই জায়গায় একটা হাসা ক্যাটাগরির গরু আছে, কিন্তু এটা ফুল হাসা না, কারণ ওর খুরাটা কিন্তু গোলাপি না, খুরাটা হচ্ছে কালো কালার। ঠিক আছে, আপনারা যারা হাসা হাট থেকে কিনবেন তারা একটু এইভাবে দেখে নেবেন। এই যে এইদিকে গরু আছে, সুন্দর গরু। এটা মনে হয় দেখানো হচ্ছে, বিক্রির উদ্দেশ্যে দেখানো হচ্ছে কাস্টমারকে। এই গরুটা সুন্দর। এই গরুটা আমি ওই দিন দিনের বেলা আপনাদেরকে দেখাইছিলাম। এই গরুটা মোটামুটি কার গরু? ওনাদেরই মনে হয়, যে গরু দেখাচ্ছে ওনাদের গরু এটা। এদিকে কিছু ছোট ছোট গরু আছে মেরাদিয়া হাটের এই এম ব্লকের, সম্ভবত এটা 12 বা 13 নম্বর রোড। এই জায়গায় আসলে আপনারা এরকম কিছু ছোট ছোট গরু দেখতে পারবেন। ছোট গরু যারা নিতে চান 1 লাখের নিচে বাজেট, আমার মনে হয় আপনারা এই রোডটায় আসতে পারেন, এসে এখানে গরু দেখতে পারেন। এই যে দেখেন সুন্দর সুন্দর কিছু গরু আছে।
কাকা, এই ছোট গরুগুলা কার? এই গরুগুলা কার? ছোট আপনার? আচ্ছা, আপনার নামটা কি ভাই? একটু এদিকে আসেন।
শাহিন।
নাম আপনার শাহিন।
হ্যাঁ, নাটোর।
কোত্থেকে আসছেন? নাটোর।
হ্যাঁ,
আচ্ছা, কয়টা আনছেন গরু?
আমি তিনটা নিয়ে এসেছি আর আমার মুরব্বী ছয়টা।
কোন তিনটা আপনার?
আমার এই তিনটা।
এই তিনটা, মানে মাঝারি তিনটা না?
হ্যাঁ, মাঝারি তিনটা।
এটার ওজন কেমন আছে আনুমানিক?
এটা মোটামুটি 3.5 মণ, 3 মণ হবো।
3.5 মণ, 3 মণ। দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাচ্ছি 130।
বেচা দাম?
বেচা দাম এখন 110-15 এরকম হলে হয়তো বা দেবো।
আলহামদুলিল্লাহ, আপনার দামে আমি খুব খুশি হইলাম শুনে। এই পর্যন্ত আমার জিজ্ঞাসা করা সব দামের মধ্যে আপনি ন্যায্য দাম চাইছেন।
হুম,
আমি দোয়া করি আপনার গরু ন্যায্য দামে বিক্রি হোক। সবাই ন্যায্য দাম চায় না। এই সাইজের একটা গরু শাহজাহানপুরে আজকে 2 লাখ টাকা দাম চাইছে। তো ওনার সাথে পরে আমি কিছুক্ষণ কথা বললাম যে কেন চাইছে, উনি কোনো উত্তর দিতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আপনি যেই দাম চাইছেন আমি আশা করি আপনার গরু দ্রুত বিক্রি হবে। শেষ দিন পর্যন্ত বসে থাকা তো দরকার নাই, তাই না?
লাভ নাই, লাভ নাই।
বিপদে পড়ার দরকার নাই। গত বছর অনেক মানুষ বিপদে পড়ছে।
দামে দরে হইলে পারে মনে করেন যে দামে দরে হলে রাতেও দিতে পারি।
হ্যাঁ, সমস্যা কি? কারণ
আমারে খরচা বরচা বাদ দিয়ে 5,000 টাকা লাভ থাকলে যথেষ্ট।
আচ্ছা, আপনার কি দাম দর হয়েছে এই পর্যন্ত?
দাম দর আপনার ওই 90,000 1 লাখ এরকম হচ্ছে। আমার কালিতে এখনো আসে নাই, আমি এখনো দিই নাই।
আলহামদুলিল্লাহ, আমার ধারণা আপনি যে দাম চাইছেন আপনার সাথে খুব দ্রুত হয়ে যাবে।
হ্যাঁ,
ঠিক আছে, আমি চাই আপনার সাথে দ্রুত হোক। পরের গরুটা একটু দেখি, সাদাটা একটু দেখি।
এই যে এটা।
একটু এই লালটাকে চাপাই দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেখি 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 বাবা,
আর তা তো আচ্ছা, এটার ওজন কত আসবে? এটা 2.5 মণ।
এটার ওজন 2.5 মণ আসবে।
হ্যাঁ, আপনি সঠিক ওজন বলছেন। এটার দাম দর কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 115।
আর বেচা বিক্রির দাম?
বেচা বিক্রি আপনার 1 লাখ 5-10।
100 ভেঙে বেচবেন না?
100 ভাঙ্গি বেচবো না দাদা,
100 ভেঙে বেচলে আমার মনে হয় ভালো হয়।
100 ভাঙ্গে এখন বাজার যদি চলে সেই বাজার বিক্রি করা লাগবে, এত নিয়ে যেতে পারবো না, অনেক টাকা ভাড়া করে এই জায়গায় আসিছি, আবার যদি ফেরত যাই রিটার্ন যেতে হলে আবার অনেক টাকা খরচা হবে।
আচ্ছা, হুম হুম হুম, আবার এর উপর দাম যোগ হবে, তখন ওই জায়গায় গিয়ে আবার এই দামে বেচা যাবে না।
হ্যাঁ, না না না, হ্যাঁ বিক্রি করতে হবে।
সো 2-4 হাজার যাই হোক আমার মনে হয় বিক্রি করতে হবে। আচ্ছা, এর পরেরটা দেখি, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম আপনার 1,30,000 চাচ্ছি,
একটু একটু চাপাই দেন তো বডিটা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। 1,30,000 চাচ্ছেন।
1,30,000।
আচ্ছা, বেচা বিক্রি কেমন হবে?
খুবই ভদ্র গরু।
না, গরু সুন্দর। বেচা বিক্রি কেমন হবে এটার?
এটা আপনার হয়তো 20-15 1 লাখ এরকম।
20-15, 1 লাখ 20-15 না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমার ধারণা হয়তো 1 লাখের আশেপাশে 5 টাচ হইলে এটা আপনার বেচা বিক্রি হয়ে যাবে।
হুম হুম হুম
যাক, আপনার গরু আমার কাছে দরদাম খুব ভালো লাগছে, খুব সুন্দর মনে হয়েছে। আমি চাই আপনার গরু দ্রুত বিক্রি হয়ে যাক, কারণ গত বছর এই জায়গায় ঠিক ঈদের আগের দিন আমি ভিডিও করলাম, অনেক মানুষ কান্নাকাটি করতেছে, গরু বেচতে পারেনি, ধরে এনে দাঁড়ায় আছে।
হুম হুম,
খুব খারাপ লাগছে। এক লোক 12টা গরু আনছিল, 12টাই রয়ে গেছে।
বড় গরু বিক্রি করতে পারে নাই।
সমস্যা নেই দাদা, দামে দরে হলে পরে ভাই আসলে দিয়ে দিব, এর বাড়িতে নিয়ে যাওয়ার জিনিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। আপনার নামটা একটু বলেন তো, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
শাহিন। 017 61 24 39 92।
017 61 24 39 92। আপনি আছেন এম ব্লক পাওয়ার হাউসের পিছনে, এটা হচ্ছে রোড নাম্বার 12, রোড নাম্বার 12-র রোড নাম্বার 11, হাউস নাম্বার 12, হাউস নাম্বার 12-র পাশেই যে রোডটা আছে, এই রোডের ঠিক পিছনে উনি গরুগুলা নিয়ে আসছেন।
হ্যাঁ।
উনি ন্যায্য দামে গরু চাচ্ছেন, মানে গরুর ন্যায্য দাম উনি বলতেছেন। আপনাদের যদি কারো নেয়ার ইচ্ছা থাকে ন্যায্য দামে, আমার মনে হয় আপনারা ওনার কাছে আসতে পারেন, শাহিন ভাইয়ের কাছে না?
হুম হুম।
ঠিক আছে, আমরা ঠিক আছে শাহিন ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। হ্যাঁ, ওকে, ঠিক আছে, Thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, সুন্দর, আপনারও কথা খুব ভালো লাগছে।
ঠিক আছে, পরের গরুগুলা কার?
আচ্ছা, thank you.
পরে কোনোদিন আমার।
আপনার? তাহলে আসেন এখন আপনার সাথে একটু কথা বলি। কেমন এইটা আপনার নাকি?
এইটা আমার, এটা আমার, এই চারটে আমার।
চারটা আপনার। এই গরুটার ওজন টোজন কেমন আছে?
জি। এই গরুটার ওজন আছে 4 মণ।
4 মণ।
জি
4 মণ আছে, ঠিক আছে।
জি।
এটার আপনি দরদাম কেমন চাচ্ছেন? একটু গরুটা একটু দেখি। হ্যাঁ,
আমি দরদাম চাচ্ছি 1,30,000।
1,30,000।
জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর। উনি আপনার কি হয়?
উনি আমার ভাই হয়, চাচাতো ভাই।
কেমন ভাই? চাচাতো ভাই। যাক, আপনারা চাচাতো ভাইয়ের মধ্যে কাজে কর্মে মিল আছে, আপনারা গরুর দরদাম ঠিকঠাক মতো চাচ্ছেন।
জি। হ্যাঁ। জি। 1,30,000 চাচ্ছি।
1,30,000 চাচ্ছেন, বেচা বিক্রির দাম কেমন হবে?
জি। 1,10,000-12 হলে বিক্রি করব।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব খুশি হলাম আমি।
আমরা চাই না যে কাস্টমার এসে আমার কাছ থেকে ঘুরে যাক এবং আমার কাছ থেকে কাস্টমার এসে অন্যায্য দাম দর শুনে তারা কষ্ট পায়, তারা দুর্ভোগ হোক, আমরা এটা চাই না।
হুম হুম
আমরা আজ হলে আজই বিক্রি করে দেবো।
আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ হারুন।
মোহাম্মদ হারুন।
জি
আপনার দাম শুনে আমি খুবই খুশি হয়েছি, খুবই খুশি।
জি। নাটোর থেকে আইছি আমরা ভাই ওই 2-4-5 হাজার করে লাভ হলে যথেষ্ট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওই শাহিন ভাইয়ের গরু যেই জায়গায়, আপনার গরু সেই জায়গায়, আমি ঠিকানা বলে দিছি, যদি কেউ আসে আপনার গরু দেখতে পারবে।
জি। হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি। জি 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 জি।
পরেরটা একটু দেখি।
পরেরটা ভাইয়া গরুটা একটু ব্যথা পাইছে, তাই ইঞ্জেকশন করে শুয়ে আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা এটা দেখি।
তারপরেরটা আমার। জি।
এইটা তো একটু ছোটর মধ্যে আছে,
এটা ছোটোর মধ্যে আছে ভাইয়া, আছে 2.5 মণ ওজন।
2.5 মণ।
জি।
এটার দরদাম কেমন আসতে পারে?
এটার দরদাম চাচ্ছি 2.5 মণ 1 লক্ষ টাকা চাচ্ছি।
1 লাখ টাকা চাচ্ছেন।
জি জি জি।
বিক্রির দাম কেমন আসতে পারে?
বিক্রির দাম ভাইয়া 80,000 হলে বিক্রি করে দেবো।
মাশাআল্লাহ, খুব সুন্দর দাম চাইছেন।
জি
আমরা মনে হয় কেনা বেচার সময় হইলে তখন আরেকটু হয়তো রিজনেবল হয়ে যাবে, তাই না?
জি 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 জি।
আসেন পরের ছোটটা একটু দেখি।
পরের ছোটটা হরিণের বাচ্চা, লাল।
হরিণের বাচ্চা।
জি।
হরিণ তো বাংলাদেশে নিষিদ্ধ বেচা বিক্রি করা,
না, নিষিদ্ধ হলে এই হরিণ, একে ওয়াল বাংলাদেশের লোক হরিণ বলে ডাকে।
মানে হরিণের কোয়ালিটি।
হ্যাঁ, কোয়ালিটি।
আচ্ছা ঠিক আছে, দেখেন ব্যথা পাবেন না।
জি।
আচ্ছা ঠিক আছে, না আপনার এটা সুন্দর গরু, তাই না?
এর কাস্টমার আছে 10টা। জি। এর দাম চাচ্ছে 80,000 টাকা।
80,000 চাচ্ছেন, দাম দর কি উঠছে?
জি। উঠছে। এর ওজন আছে 100 কেজি, সবাই বলছে, আমি 90 কেজি ধরছি, যাতে কাস্টমার দুর্ভোগে না হয়।
আচ্ছা, হ্যাঁ, খুশি হয় যাতে।
হ্যাঁ জি।
আর আমার গরুর দাম আমি চাচ্ছি ৮০,০০০ টাকা, আমার গরুর দাম লাগছে ৬০,০০০ টাকা, আমি ৬৫ হলে বেশি দেবো।
আচ্ছা, 65 বেচে দিবেন।
জি, আমি বেশি দুর্ভোগ করাবো না কাস্টমারের।
বন্ধুরা আমি আপনাদেরকে একটু গরুটা দেখাই। এই যে এই গরু, এটার গোস্তের ওজন কত বললেন আপনি?
আমি
90 কেজি আসতে পারে নাকি?
সবাই বলছে ১০০ কেজি, আমি ধরছি ৯০ কেজি।
আচ্ছা, উনি বলতেছে এটা 90 কেজি ওজনের গরু, উনি 65 হলে বিক্রি করে দিবে।
জি,
আমার মনে হয় মেরাদিয়া হাটে এখন পর্যন্ত কেউ এরকম রিজনেবল দাম বলে নাই। আপনারা যদি রিজনেবল দামে নিতে চান, আমার মনে হয় শাহিন ভাইয়ের চাচাতো ভাই কি জানি নাম, মোহাম্মদ হারুন।
মোহাম্মদ হারুন। জি,
তো এই শাহিন ভাইও পাশে আছে, হারুন ভাইও আছে। আপনারা চলে আসেন এবং এসে ওনাদের কাছ থেকে গরুগুলা দেখে দাম দর করে নিয়ে যেতে পারেন। একদম এটা হচ্ছে কত নম্বর রোড জানি? 11 নম্বর রোড মনে হয় না নাকি? 11 নম্বর রোড, হাউস নাম্বার 12-র ঠিক অপোজিটেই ওনার এই যে গরুগুলা এখানে আছে। আপনাদের গরু তো এই পর্যন্তই নাকি?
না আমার চাচার আছে, আমার চাচার আছে।
আপনার চাচারও গরু আছে এদিকে না?
হ্যাঁ জি জি, হ্যাঁ গরু তুলো।
আপনি বলতে পারবেন তো নাকি?
হ্যাঁ আমি বলতে পারবো, আমি সব গরুর দাম জানি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা তো খুবই সুন্দর গরু,
আমাদের এক গাড়ি গরু একজনে বেচতে পারবে সব।
এটা ১,৪০,০০০ চাচ্ছি।
তাই?
হ্যাঁ, এটা ১,৪০,০০০ চাচ্ছি।
আচ্ছা, মানে আপনাদের দাম দর যা আছে মোটামুটি ফ্রেশ, এই জন্য
জি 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 জি, ফ্রেশ। এটা ১,৪০,০০০ চাচ্ছি গরু।
1,40,000 চাচ্ছেন।
জি, দুই দাঁতের গরু, এর ওজন আছে ৩ মণ পার।
দুই দাঁতের গরু, ওজন 3 মণের উপরে আছে।
হ্যাঁ, দুই দাঁত বয়স, ৩ মণ পার আছে। জি,
বেচা বিক্রি কেমন হইতে পারে?
বেচা বিক্রি ১,১৫,০০০ হলে বেচবো।
1.15 হইলে বেচবেন।
জি,
আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর দাম বলছেন। আসেন পরেরটা একটু দেখি।
পরেরটা ৫-৭ কেজি কম হবে ৩ মণের।
ওইটা থেকে 5-7 কেজি কম হবে, 3 মণের থেকে 5-7 কেজি কম।
জি হ্যাঁ, কম হবে।
চাওয়া দামটা কেমন?
চা দাম ১,২০,০০০।
1,20,000।
জি, বেচা দাম ১,০৫,০০০-৭ হলে বেশি দেবো।
বেচা দাম 1,05,700 হলে বেচে দিবেন।
জি জি,
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। আসেন পরেরটা একটু দেখি।
বেশি ফাঁকাফাঁকি দাম চাবো না। পরেরটা যে,
এটা হালকা একটু ক্রস আছে না?
হ্যাঁ হালকা একটু খরচ আছে।
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন দাম দর?
এটা দাম চাচ্ছি ২০,০০০।
1,20,000। আর বেচা দাম
জি, বেচা দাম ১,০৭,০০০ হলে বেশি দিব।
1,07,000 হলে বেচে দিবেন।
জি,
খুব সুন্দর। যান পরেরটার কাছে একটু যান দেখি।
পরের জোড়া।
এটা কি জোড়া?
জি জোড়া।
জোড়া ছাড়া বেচা হবে না?
হ্যাঁ বেচবো, একটা কাঠি হলে বেচবো।
আচ্ছা, জোড়া আপনি আমারে বলেন তো, জোড়া হলে কেমন হবে?
জোড়া আমরা দাম চাচ্ছি মানুষ কাস্টমারের কাছে ১,৭০,০০০।
1,70,000।
জি,
তাহলে কত করে পড়লো তাহলে?
আপনারও তো ৭০ হলে ৩৫ করে পড়ছে, ১৩৫ করে।
35 করে পড়ছে।
জি,
আর বেচা দাম হইলে
বেচা দাম দেখাচ্ছে ১,২৫,০০০ হলে বেশি দেবো।
25 করে হইলে বেচবেন।
তার মানে অনেক কাস্টমার আসে মেলা মারি দাম কয়, তার জন্য এই দাম চাওয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাছাড়া আমরা ফিস দাম চাওয়ার জন্য সবসময় অগ্রগতি।
এইটা
এটা ওজন আছে 100 কেজি।
আচ্ছা, আপনি এই দুইটা জোড়া বলছিলেন না?
এটা দুই দাঁত। এই জোড়া
আচ্ছা, কত জানি বলছিলেন আরেকবার বলেন তো?
আমরা দাম চাচ্ছি 60,000, 30 হলে বেচবো।
কত 60? 260।
260।
আচ্ছা ঠিক আছে, 1.30 করে চাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
দুইটা দুই ষাট।
260, 260।
আর এইটা এই ছোটটা কত চাচ্ছেন?
ছোটটা 100 কেজি ওজন আছে, দুই দাঁত।
100 কেজি ওজন, দুই দাঁত। দাম কেমন চাওয়া?
হ্যাঁ জি, দাম 85 চাচ্ছি।
ওইটার মতোই নাকি? লালটার মতোই না?
ওইটাই সেম সেম Same same. জি জি।
কাছাকাছি, লালটার মতোই কাছাকাছি। আচ্ছা ঠিক আছে। আপনাদের গরু কি শেষ নাকি আরো আছে?
না, আমার গরু আর নাই এখন, ওইটাও অন্য মালিকের গরু।
আচ্ছা ঠিক আছে, এই দুইটা তাহলে একটু দেখি আমরা।
এই দুটো একটু শুয়ে আছে তো, একটু কষ্ট পাইছে গাড়িতে।
ঠিক আছে, কোনো সমস্যা নাই, গরু শুয়ে থাকলে আমরা দাঁড় করাবো না।
এই দুটার দাম হচ্ছে 1,30,000 হচ্ছে বর্তমানে।
মানে একটা 1,30,000 করে নাকি জোড়া 1,30,000 করে?
না, জোড়া 1,30,000 বলছে আমারে।
আচ্ছা, কয় মনের গরু এগুলা? বসে আছে তো এখন বোঝা যাচ্ছে না, এই জন্য 2.5 মন করে আছে।
2.5 মণ করে আছে ওজন,
যাক, খুব সুন্দর।
এটা বলতেছে। জি,
আপনার দাম শুনে আমার কাছে গাবতলির দামের মতো লাগছে, বুঝছেন? গাবতলিতে কিন্তু এরকম দামে মানুষ গরু বিক্রি করে, খুব কষ্ট হয় না গাবতলিতে গরু কিনতে।
আমরা বলতেছি যে কোনো ঝামেলাও করবো না, কোনো কষ্ট না। আমার ওই গরু গুনে সব আছে, আমরা দুই গাড়ি গরু আনছি।
হুম
আমরা চাচ্ছি যে কাস্টমার এসে আমার কাছে ন্যায্য মূল্য দাম পায়, কাস্টমার এসে যাতে দুর্ভোগ না, কাস্টমার এসে যাতে অন্য হাটে ঘুরিয়ে না যায়, আমরা এটাই চাই।
হুম
তারা আসুক আমার কাছে, আসি ভিড়ুক, সম্মেলন করুক, কথাবার্তা বলুক, আমরা মাল বেচবো।
হুম ইনশাল্লাহ। আপনার দাম শুনে আমার কাছে খুব ভালো লাগছে।
আমার আজ হলেও বেচবো, কাল হলেও আমরা মাল বেচবো।
সেটাই, আগে আগে বিক্রি করলে সমস্যাটা কি, ঠিক না?
জি জি জি, আমার আজ হলে আমি আরো বেশি খুশি ভাইয়া।
আচ্ছা, আসছেন কবে?
আইসি আজ একদিন হচ্ছে।
একদিন হচ্ছে।
জি,
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কবে? পরশু দিন। ওই তো মানে একদিন গেল আর কি।
একদিন গেল আমার।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ধন্যবাদ আপনার সাথে।
আচ্ছা, মোহাম্মদ হারুন।
মোহাম্মদ হারুন, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
জি, নাটোর। 017 86
017 86 30 00 13।
30 00 13। জি
আচ্ছা ঠিক আছে হারুন ভাই, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আমরা ইনশাল্লাহ আপনার কাছে যদি কাস্টমার আসে তাহলে আপনি যেভাবে আমার কাছে বলছেন তাদের কাছে এইভাবে বলবেন, আমি আশা করি।
অবশ্যই, তার কাছে আরো 2000 কম চাবো।
2000 কমে বলবেন? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জি, তারা যাতে খুশি থাকে। ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ওকে, ঠিক আছে। বন্ধুরা, আমরা এখানে গরু দেখতেছিলাম, তো আমরা এই পর্বটা এখানে শেষ করতেছি। পরবর্তী পর্বে আমরা একটু বড় গরুর দাম আপনাদেরকে জানাবো।